আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি রাতে যে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। রাতের ইবাদত ও দোয়ার আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের। রাতের দোয়া ও ইবাদতের তাওহীদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহর কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি উজু করে এবং নামাজ আদায় করে, তবে সেও নামাজও কবুল করে হয়। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটির অর্থ হচ্ছে, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্য সকল রাজত্ব ও তার জন্য সকল প্রশংসা, এবং তিনি সকল কিছুর ওপরে ক্ষমতাশালী। মহাপবিত্র আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আল্লাহ সবার চেয়ে বড়, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। অতএব আরেকটি দোয়া বলবে, দোয়াটি হচ্ছে রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এর অর্থ হচ্ছে হে আমার রব, আমাকে ক্ষমা করুন। এর অর্থ হচ্ছে হে আমার রব, আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে রাতে জেগে উঠে এই দোয়ার মাধ্যমে প্রার্থনা করার তৌফিক দান করুক, আমিন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আমার এই চ্যানেলে নিয়মিত কোরআন এবং হাদিস দেওয়া হয়। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।